আজকে ভাই বোন মিলে, হাজব্যান্ড মিলে বাইরে খাবো, এই প্ল্যান করে চলে আসা। আর দেশে আসার পর এখন পর্যন্ত সেভাবে বাইরে কোথাও খাওয়া হয়নি, তাই আমরা হঠাৎ প্ল্যান করলাম যে বাইরে আজকে খাবো। তাই চলে এসেছি শেফস টেবিল এই রেস্টুরেন্টটাতে। আর এই জায়গাটা আমার ভাই আমাদেরকে রেকমেন্ড করলো যে এই জায়গাটায় ওর আগে খেয়েছে, জায়গাটা নাকি বেশ ভালো। তো এসে তো আসলে সত্যি অনেক অবাক হয়েছি, এত বড় জায়গা নিয়ে কতগুলো রেস্টুরেন্ট হয়েছে। তো এর আগে যেহেতু আসিনি, তাই প্রথম এই জায়গায় আসা, তো খাবার নিশ্চয়ই ভালো হবে আশা করছিলাম। তো আমরা আসলে সিলেক্ট করতে প্রথমে পারছিলাম না যে আসলে কোথায় খেলে ভালো হবে, যেহেতু এতগুলো রেস্টুরেন্ট, কোনটার খাবার কেমন, তো কোনোটারই আইডিয়া নেই আমাদের। তো এই তো একটু এসে ঘোরাফেরা করছিলাম, একটু ভেবে দেখছিলাম আসলে কোথায় খাওয়া যায়। এরপরে আসলে ডিসিশন নেই যে আসলে আমরা কোথা থেকে খাবো। তো এর নিজেদের মধ্যে একটু ছবি, ফটো সেশন এসব চলছিল। তো ফাইনালি আমাদের খাওয়ার জায়গা আমরা সিলেক্ট করে ফেললাম যে কোথা থেকে খাওয়া যায়। তো এখানে এসে আমরা খাবার অর্ডার দিচ্ছিলাম, যে যার মতো যে যেটা খেতে চায়। তো আমি আমার খাবারটা সিলেক্ট করে দিয়ে দিয়েছি যে কোনটা আমি খাবো, আর যে যার মতো 4 রকমের ভিন্ন ধরনের খাবার আমরা অর্ডার করলাম। তো এরপরে আমরা খাবারের জন্য আলাদা এখানে জায়গা করা আছে, যেহেতু রেস্টুরেন্টটা পুরো ওপেন স্পেসে, তাই প্রচণ্ড বাইরে গরম, সেখানে তো খাওয়া সম্ভব না, তাই আমরা এরকম এসি রুম করা আছে সেখানে বসলাম। তো এখানে বসে অপেক্ষা করছিলাম, তো এর মধ্যে খাবারও চলে আসে। খাবারগুলো আসলেই খুবই মজা। তো ভিডিওটি এডিট করার সময় মনে পড়ছিল, তাই ভাবলাম যে আবার কবে যাব।
আমার মনে হয় এটা। এই আমি তো ঠকলাম, আমি তো ঠকলাম।
তুই চিকেন তো মনে হয়।
কেন?
কেন?
এত বড় ঠকছো। এই কারি টাইপের।
খাবারটা সার্ভ করার পর আমার ভাইয়ের কাছে মনে হচ্ছিল খাবারটা পেয়ে ও ঠকেছে, কারণ ওর চিকেনের সাইজটা ছোট ছিল, আমাদের মোটামুটি সবার চিকেনই বড় ছিল। তো আসলে অর্ডার করার সময় তো আসলে বোঝা যায় না, তাই ও একটু আফসোসই করছিল। তো এরপর খাওয়া দাওয়া শেষ করে বাইরে বের হলাম। তো আমাদের প্ল্যান ছিল যে আমরা একটু আইসক্রিম খাবো। রেস্টুরেন্টটা একটু ঘুরেও দেখার ইচ্ছা ছিল। আর এখানে দাঁড়িয়ে তো বকুল ফুল দেখছিলাম। আসলে সেই ছোটোবেলায় যে বকুল ফুল দেখেছিলাম, আমার বড় হওয়ার পর মনে পড়ে না আমি কখনো বকুল ফুল দেখেছি। তো দেখার পর আসলে একটু নস্টালজিক হয়ে যাচ্ছিলাম, তো খুবই আসলে ভালো লাগা কাজও করছিল। তো এখানে একটা কদম ফুল গাছও ছিল, সেটা দেখেও খুবই ভালো লাগছিল। তা আসলে সচরাচর ঢাকা শহরে তো এরকম গাছপালা ঘেরা কোথাও তো আসলে যাওয়া হয় না। তো এই রেস্টুরেন্টটায় আসায় আরও একটু ভালো লাগার কারণ ছিল এরকম খোলামেলা এবং প্রচুর গাছপালা। তো বকুল ফুলটা দেখেও আসলে কাছ থেকে একটু দেখছিলাম হাতে নিয়ে। তো আসলে সেই ছোটোবেলার কথা মনে পড়ছিল, আমার স্কুলে একটা বকুল ফুল গাছ ছিল, তো সেখান থেকে ফুল কুড়াতাম এবং মালা গাঁথতাম, তো সেই স্মৃতিগুলো মনে পড়ছিল।
আর গাছটা একটু ছোট হওয়াতে খুব সহজেই গাছের ফুলগুলো হাতে নেওয়া যাচ্ছিল। তো এখানে খোলামেলা জায়গা, এখানে আইসক্রিম খাওয়ার প্ল্যান যেহেতু করেছি, এখানে যে আইসক্রিমের পার্লার ছিল সেভওয়ে থেকে আমরা পরে আইসক্রিম খাই।
এই তো আমাদের ঘোরাঘুরি শেষ, তো এখন ঘরে ফেরার পালা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পুরো আলাদা একটা সিটি বানাইতেছে একদম বেড়াইত পর্যন্ত।